তো দেখুন, একটা সাইকেলে দশ থেকে পনেরো জন মানুষ উঠেছে, তো তার চাকার নিচে মাত্র একজন মানুষ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ভিলেজ সার্কাস ব্লগে। তো এই সার্কাসে আপনি অসাধারণ অসাধারণ স্কিল দেখতে পারবেন। তো দেখুন, একটা সাইকেলে দশ থেকে পনেরো জন মানুষ উঠেছে, তো চাকার নিচে মাত্র একজন। তো সত্যি আসলে এটা অসাধারণ স্কিল। আর এই গ্রামীণ সার্কাসটা দেখার জন্য প্রচুর মানুষ জড়ো হয়েছে, গ্রামের সব মানুষ জড়ো হয়েছে এই গ্রামীণ সার্কাসটি উপভোগ করতেছে তারা আনন্দের সাথে। আর গ্রামীণ সার্কাস আপনাদের কার কেমন লাগে তো কমেন্টে অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না।
তো বন্ধুরা, এই গ্রামীণ সার্কাস ব্লগটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। এবং আপনাদের কি কোনো মজার অভিজ্ঞতা রয়েছে গ্রামীণ সার্কাস দেখতে গিয়ে? এরকম যদি কোনো মজার ঘটনা থেকে থাকে আপনার লাইফে, তো অবশ্যই সেটা আপনি শেয়ার করতে পারেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্টে মতামত জানাবেন। এবং এরকম ইন্টারেস্টিং ব্লগ দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। আর যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।